এখানে ওই বেচারাম মান্না গাঁজা খেয়ে এসেছিল। বেচা তো ও মাঝে মধ্যে গাঁজা খেয়ে নেয়, গাঁজা খেয়ে ভুলভাল বকে। এই যে আমি বাঁধটার উপরে দাঁড়িয়ে আছি, এটা ধান্যকুড়ি অঞ্চলে খুঁটে পাড়ার বাঁধ। এই খুঁটে পাড়ার বাঁধ এক বছর আগে ভেঙেছে। এক বছর ধরে সেচ দপ্তর কি করছিল? ঘুমাচ্ছিল? বেচা মান্না কোথায় ছিল তখন? একবারও বাঁধ ভাঙার পর এই এলাকায় দেখতে আসেনি। কেন আসেনি? এখন আরামবাগে আসছে ফটোশ্যুট করতে, মানুষকে ভুলভাল বোঝাতে। মানুষ অত বোকা না। এই বাঁধটা মিনিমাম ছ মাস আগে কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল। আজকে আমাদেরকে দাঁড়িয়ে থেকে বাঁধের এখানে তদারকি করতে হচ্ছে, জল না টপকে এদিকে চলে আসছে। বেচা মান্না যে গাঁজা খায় এটা সবাই জানে। ও গাঁজা খেয়ে উল্টোপাল্টা বকতে এসেছে আরামবাগে। ও গাঁজাখোর খানাকুলের মানুষ না, ওকে বুঝিয়ে দেবে বেচা মান্নাকে। সেকেন্ড টাইম এসে এখানে এসে যদি এই ধরনের কথা বলে। ডিভিসি জল ছাড়ছে, ডিভিসি যখন ওভারফ্লো হয়ে যাচ্ছে, ডিভিসি যখন যে জলটা আটকে রাখতে পারছে না তখন ডিভিসি জল ছাড়ছে। আর এখন ডিভিসির ওয়েবসাইটে সবাই দেখতে পায় কত পরিমাণ জল ছাড়া হচ্ছে। আমি তো খোদ বসে বসে দেখতে পাই। তাহলে রাজ্য সরকারের আধিকারিকরা কী করে, রাজ্যের নেতামন্ত্রীরা কী করে, দেখতে পায় না? গাঁজা খেয়ে ঘুমোলে কি আর দেখতে পাবে এরা?